বন্ধুরা, আমি আজ দেখাচ্ছি নবদ্বীপ শ্মশান ঘাটে সকালবেলা এসেছি, তো নবদ্বীপ শ্মশান ঘাটের ভিডিওটি তোমাদের দেখাবো। খুব সুন্দর ভিডিও, এই সামনে শ্মশান ঘাট, চলো দেখাচ্ছি ভেতরটা।
এই দেখতে পাচ্ছ সকালবেলা শ্মশান ঘাটে গঙ্গাটা দেখতে পাচ্ছ, সকালবেলা ভোরের গঙ্গা কত সুন্দর লাগছে দেখো, খুব সুন্দর সূর্যটি উঠছে, একদম সুন্দর পরিবেশ তৈরি করেছে। দেখো চারিদিক ফাঁকা, সকালবেলা ভ্রমণের উপযুক্ত জায়গা। তা তোমরা দেখো ভিডিওর মাধ্যমে। এই দেখছো রাস্তাটা ফাঁকা একদম, শ্মশান ঘাটের সামনে এখনো কোনো কিছু শব্দ আসেনি, তা তোমরা দেখতে পাচ্ছ। এই জন্য চলো আগে দেখাই। তো ডান দিক দিয়ে ঢুকছি এবার। চলো ফুলের বাগানটি দেখো, কত সুন্দর ফুলের বাগান, কত শান্ত পরিবেশ দেখতেই পাচ্ছ, একদম সকাল ভ্রমণের উপযুক্ত জায়গা। হ্যাঁ, অফিস ঘরের সামনে দেখো কত সুন্দর বাগান, পাশ দিয়ে গঙ্গা বয়ে যাচ্ছে, কত সুন্দর পরিবেশ দেখো।
এখানে বিকেলবেলা ভ্রমণ করা যায়, খুব সুন্দর ভ্রমণের জায়গা একটি। এ দেখো বসার জায়গাগুলো আছে, গাছের তলে সমস্ত সুন্দর বেদি করে রেখেছে। এই দূরে দেখতে পাচ্ছ এগুলো কাঠের চুল্লির জায়গা, যেখানে কাঠে পোড়ানো হয়। এই যে দুটো ঘর দেখতে পাচ্ছি, দুটো হচ্ছে ইলেকট্রিক চুল্লি আছে, তিনটে ইলেকট্রিক চুল্লি এখানে আছে। খুব সুন্দর এবং শান্তি পরিবেশ এই জায়গায়, যেখানে সকালে বিকালে ভ্রমণ করার জন্য খুবই উপযুক্ত জায়গা এবং লোকেরাও আসে এখানে ভ্রমণ করতে। তা তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, তোমরা দেখো। এই যে বাঁদিকে বিল্ডিংটি দেখতে পাচ্ছ, এটি হচ্ছে টয়লেট এবং স্নান করার জায়গা। এখানে আপনারা স্নানও করতে পারেন, তার জন্য ভেতরে গিয়ে লোকও আছে, সুন্দর করতে পারবে। ভালো করে দেখাচ্ছি জায়গাটি, বাঁ দিকটা দেখো, পরিবেশটা কত সুন্দর দেখো। সিনারিগুলো দেখার মতো সিনারি আছে, হয়তো তোমাদের মন দেখে মুগ্ধ করবে। যদি কোনো এখানে নবদ্বীপ আসো ঘুরতে, তাহলে এই জায়গায় অবশ্যই ঘুরবে। চুল্লিগুলোর ঘরগুলো দেখতে পাচ্ছ, দেখাচ্ছি দুটো চুল্লি, দুটো তিনটে এখানে ইলেকট্রিক চুল্লিও রয়েছে।
এইটা হচ্ছে বেরোনোর রাস্তা, রাস্তাটা দেখতে পাচ্ছ। দেখো পরিষ্কার পরিচ্ছন্ন, একদম কত সুন্দর শান্তি এলাকা। যাই হোক বন্ধুরা, নবদ্বীপ শ্মশান ঘাটের সকালবেলা ভ্রমণের দৃশ্যটা দেখালাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস এবং ইচ্ছা করলে সাবস্ক্রাইব করে দিও। আজ আমি এখানে রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সেফ থাকো। আর একটি কথা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখো, এটাই তোমাদের কাছে আবেদন থাকলো আমার।